বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে বলেছেন অতি বাম অতি ডান মিলে সরকার পতনের ষড়যন্ত্র করতেছে, এটা কোনো ষড়যন্ত্র না, এটা বাংলাদেশের মানুষের এখন গণদাবি এবং এই দেশের 90% মানুষ এখন এই সরকারকে সরাতে পারলে বাঁচে। কিন্তু শত আন্দোলনের পরেও বাংলাদেশের এই 90% মানুষ এই হাসিনাকে না বলার পরেও এই স্বৈরাচার তারা পুলিশ এবং তাদের মাসেল পাওয়ার ব্যবহার করে অবৈধভাবে ভোট কারচুপির মাধ্যমে একতরফা নির্বাচনের মাধ্যমে একটি প্রতিবেশী রাষ্ট্রের ছত্রছায়ায় তারা ক্ষমতা কুক্ষিগত করে রেখেছে। কিন্তু এই অবস্থা দীর্ঘদিন চলতে পারে না। আজকের অনেকেই হতাশ হচ্ছেন, অনেকেই ভাবছেন যে শেখ হাসিনা মনে হয় বাংলাদেশের ক্ষমতায় চিরস্থায়ী হয়ে গেছে, কিন্তু প্রকৃতির নিয়মেই এই হাসিনার পতন হবে এবং দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আজকের বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ এবং অতি বাম বলেন অতি ডান বলেন সবাই আজকের তারেক রহমানের নেতৃত্বে এই স্বৈরাচার হাসিনা পতনের আন্দোলনে আশান্বিত। তারা মনে করছে যে দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আবারও বাংলাদেশের মানুষ 28শে অক্টোবরের ন্যায় রাজপথে নামবে। অতি শীঘ্রই আপনারা 28শে অক্টোবরের ন্যায় আবার একটি সমাবেশ দেখবেন এবং অতীতে যে ঘটনাগুলো ঘটেছে, যে ধরনের ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের কর্মসূচি নস্যাৎ করে দিয়েছে পুলিশ, সেই ধরনের কোনো ঘটনা পুনর্ব্যক্ত হলে বাংলাদেশের মানুষ তার জবাব তাৎক্ষণিকভাবে দিবে এবং শেখ হাসিনার পতন আবার অতি সন্নিকটে এবং 28শে অক্টোবরের ন্যায় আমরা আবার রাজপথে ঐক্যবদ্ধ হয়ে নেমে এবং সেদিনই গণভবন ঘেরাও করা হবে এবং নতুন নতুন পরিকল্পনা নিয়ে দেশনায়ক জনাব তারেক রহমান আবারও দলকে সুসংগঠিত করে দেশবাসীকে ঐক্যবদ্ধ করার প্রক্রিয়ায় শুরু করে দিয়েছেন এবং ইনশাল্লাহ অতি শীঘ্রই এবং এই 24 সালের মধ্যেই হাসিনার পতন হবে।